সাত সকালে তৃণমূল পঞ্চায়েত সদস্যের ভাইপোর দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। কাকদ্বীপের মধুসূদনপুর গ্রাম পঞ্চায়েতের রামতনু নগরের ঘটনা। ক্ষতবিক্ষত অবস্থায় ধান জমিতে দেহটি পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। মৃত রাকিব শেখ, বয়স সাতাশ বছর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। কেউ বা কারা খুন করেছে দাবি পরিবার সহ এলাকাবাসীর।
সকালবেলা আমি চা দোকানে চা খাচ্ছি, আমার বলে তোর ছেলের কুপিয়ে মেরে ফেলে দিয়েছে, পুলিশ ভর্তি হয়ে গেছে।
ওর ক্যারেক্টার, ওর যে চলাফেরা, ওর যে চাল চলন, রীতিনীতি, কথাবার্তা সবার সঙ্গে খুবই ভালো। এতটুকু বলতে পারি যে যেভাবে পড়ে রয়েছে, আঘাত করা হয়েছে, এবার কী দিয়ে করা হয়েছে এটা আমরা বলতে পারছি না। জানি এটা একটা নৃশংসভাবে মারা হয়েছে।
এলাকায় ভালো ছেলে হিসেবে পরিচিত ছিল রাকিব। বাবার সঙ্গে মাঠের কাজেই দিনের বেশি সময়টা কাটত। কোনো রাজনৈতিক দলের সঙ্গেও যুক্ত নয়। তাহলে কেন খুন? নেপথ্যে কারণ কি? যদিও প্ল্যান মাফিক খুন বলে দাবি নিহতের কাকা পঞ্চায়েত সদস্য সালাউদ্দিন শেখের।
ও কারোর সঙ্গে সত্য এটা একটা কোনো প্ল্যান মাফিক ও কিছু দেখেছে, কিছু কেউ করছিল বা কোনো রকম ষড়যন্ত্র কিছু করছে, ও শুনেছে। শোনার জন্য মোটামুটি ও যখন বলছে বলে দেবো, ও তো বলে যা কিছু হয় মোটামুটি যা কিছু হোক সব কিছু বলে। এইভাবে ওকে ও যে কোনো প্রকার কায়দা ওকে নিয়ে এই মার্ডারটা করেছে।
রাজনৈতিক কারণে খুন, খুনের পেছনে বিরোধীদের হাত রয়েছে দাবি তৃণমূল জেলা পরিষদ সদস্যা রীনা দাসের।
আজকের যে ঘটনা ঘটেছে, অঞ্চলটাকে যে অশান্ত তৈরি করছে, গোটা গ্রামবাসী তার সাক্ষী। একদম রাজনৈতিক,
কারা করতে পারে? কাদের দিকে সন্দেহ আপনার?
একদম বিরোধী, যাদের নাম করা রয়েছে সমস্ত তাদের নাম আপনারা থানায় জমা রয়েছে।
মূলত তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বের জেরেই এই খুন, দাবি মথুরাপুর জেলার সহ সভাপতি অশোক পুরকাইতের।
এটা তৃণমূলেরই গোষ্ঠীদ্বন্দ্বের ফল। যে তৃণমূল কংগ্রেস তার নিজের কর্মীদের সুরক্ষা দিতে পারছে না, তারা কিভাবে রাজ্যবাসীর সুরক্ষা দেবে, এই প্রশ্নটা আসছে।
ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। খুনের নেপথ্যে জড়িতরা ধরা কি পড়বে? বলা বাহুল্য, বিধানসভা ভোট যতই এগিয়ে আসছে খুনের ঘটনা ততই বাড়ছে। এক মাসে একাধিক তৃণমূল নেতা খুনে শাসক বিরোধী তরজা যে তুঙ্গে তা আর বলার অপেক্ষা রাখে না। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.